অফিস থেকে বাড়ি ফেরার পথে বাড়ির কাছাকাছি এলাকায় গুলি করে খুন করা হলো কলকাতা পুর নিগমের এক কর্মীকে। মৃতের নাম লালবাবু গোয়ালা, বয়স আনুমানিক আটচল্লিশ বছর। কলকাতা থেকে বাড়ি ফেরার জন্য হুগলির BANDEL স্টেশনে নেমে কুলিপাড়া রাস্তা ধরে যাচ্ছিলেন, তখনই দুষ্কৃতীরা তাকে লক্ষ্য করে গুলি চালায় বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, এই ঘটনায় কেউই কোনো বিষয় সম্পর্কে টের পাননি, এমনকি গুলির আওয়াজও কেউ শুনতে পাননি, কারণ তখন বৃষ্টি পড়ছিল। নিউ কাজিডাঙ্গায় লালবাবুর বাড়ির কাছেই এক প্রতিবেশী শিক্ষকের বাড়ি থেকে ছাত্ররা রাস্তায় বেরোনোর সময় রক্তাক্ত অবস্থায় ওই ব্যক্তিকে পড়ে থাকতে দেখেন। চিৎকার চেঁচামেচি শুরু করলে প্রচুর মানুষজন এসে জড়ো হন। এরপরই পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়েই ঘটনাস্থলে আসে চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার অমিত পি জাওয়ালগি। তবে কী কারণে খুন তা এখনও স্পষ্ট নয়। গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে। মৃতের বাড়ি নিউ কাজিরাঙ্গা এলাকায় কলকাতা কর্পোরেশনের কর্মী ছিলেন মতোই তিনি রাতের দিকে বাড়ি ফিরছিলেন স্টেশন থেকে নেমে, তখনই তাকে গুলি করে খুন করা হয় বলে জানা গেছে। তবে এর নেপথ্যে কে বা কারা সে বিষয়ে তদন্ত শুরু হয়েছে। গোটা ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। এই ধরনের ঘটনা কখনো ওই এলাকায় ঘটেনি, এমনটাই বলছেন স্থানীয়রা। তবে গুলি করে এক কলকাতা পুরকর্মীর এই খুনের ঘটনাকে ঘিরে রহস্য দানা বেঁধেছে।
শুনলাম হঠাৎ করে যে এই লালবাবু গোয়ালা বলে আমাদের এক স্থানীয় এক ছেলে কলকাতা কর্পোরেশনে চাকরি করতো, ও বাড়ি ফেরার পরে নাকি হট করে কোনো যখন বৃষ্টিটা পড়ছিল তখন একটা নাকি শ্যুট আউট হয়। সেটা প্রথমে কেউ বুঝতে পারেনি। প্রথম ওর পরিবারের লোকজন, ওর স্ত্রী এবং ওর ভাইপো তুলে নিয়ে গিয়ে হসপিটালে যায় এবং হসপিটাল থেকে মৃত বলে ঘোষণা করা হয়। এরকমই শুনলাম। এই আর কি।
কি বলবেন এরকম একটা ঘটনা?
ভর সন্ধ্যাবেলা এরকম।
এরকম ভর সন্ধ্যেবেলা এইরকম জায়গা এবং এরকম একটা শান্তিপ্রিয় জায়গা, যে জায়গাটা এরকম ভালো মানুষের বাস, সেই জায়গায় হট করে এরকম একটা গলির মধ্যে এরকম ভর সন্ধ্যেবেলা, এটা ঠিক বুঝে উঠতে পারছি না যে ঘটনাটা কী বিষয় বা কী বৃত্তান্ত, ঠিক বোঝা যাচ্ছে না।
পরিবারের সঙ্গে কথা বলেছেন আপনি?
আর পরিবার এখন তো হসপিটালে নিয়ে গেছিলো, পরিবারকে আর কি সমবেদনা ছাড়া আর কি ইয়ে আছে। দেখা যাক, পুলিশ এসছেন, আমাদের সিপি সাহেব এসছেন, আমাদের আইসি সাহেব আছেন, BANDEL পিপি আছেন এবং আমাদের সিআইডি বা ডিডি ডিপার্টমেন্ট থেকেও সব এসছেন। এসে তারা তদন্ত সাপেক্ষে জানা যাবে আগামী কি হয়েছে না হয়েছে।
পুলিশের সঙ্গে কথা বললেন আপনি?
পুলিশের সঙ্গে কথা বললাম, পুলিশ এখন তদন্ত করছে, কী ধরনের ঘটনা, কেন এই ঘটনা, সেই সমস্ত ছানবিন ওনারা করছেন, করে আগামী সময়ে তদন্ত সাপেক্ষে উঠে আসবে কী বা কারা করেছে।
শুনতে পেলাম যে সন্ধ্যে সাতটার সময় অফিস থেকে ফেরার সময় এখান দিয়ে হেঁটে ফিরছিল,
হুম।
বাড়ির দু একটি বাড়ি আগে পড়েছিল। এখানে একজন শিক্ষক বাড়িতে পড়ায়, মানে ছাত্রছাত্রীরা দেখেছে ফেরার সময় কে একজন পড়ে আছে, খবর দেয়, বাড়ির লোক এসে দেখছে এরকম অবস্থা, রক্তাক্ত হয়ে গেছে, তাদের হসপিটালে নিয়ে গেছে।
এ কি নাম পরিচয় কি?
লালবাবু গোয়ালা,
আচ্ছা, কি করেন, কোথায় কাজ করেন?
উনি কলকাতা কর্পোরেশনে কাজ করেন শুনেছি আমি।
মানে এরম ভর সন্ধেবেলা একটা জনবহুল জায়গা।
বুঝতে পারছি না কী ব্যাপার, সবাই অবাক হয়ে যাচ্ছে। আশেপাশে অনেক বাড়ি রয়েছে, রাস্তার মধ্যেই পড়েছিল, এখনও কিছু বোঝা যাচ্ছে না।
হুম।
সিপি সাহেব এসছেন, আইসি এসছেন, BANDEL বাবু আছেন, আরও সমস্ত আধিকারিকরা এসছেন, তারা তদন্ত করছেন। তদন্তের পরে জানা যাবে বিষয়টা কী।
মানে।
ভীম খুবই আশ্চর্যজনক ঘটনা। এই ধরনের ঘটনা আমাদের দেবানন্দপুর পঞ্চায়েতের মধ্যে আজ পর্যন্ত কোনোদিন ঘটেনি এই ধরনের ঘটনা। আর ওকে দীর্ঘদিন ধরেই চিনি, এখানে খুব ভালো মানুষ হিসাবে পরিচিত ছিল, সোশ্যাল ওয়ার্কারও কাজ করতো।
ও, কোথায় চাকরি করতো?
ও ক্যালকাটা কর্পোরেশন, ক্যালকাটা অফিস থেকে ফেরার পথে সম্ভবত এটা হয়েছে।
আচ্ছা, ও কি অফিস থেকে ফিরছিল? ওই টাইমেই কি ফেরে ও?
প্রায় এই সময়,
রোজ দিন রোজ দিন যায় অফিস? যেত?
হ্যাঁ প্রায় দিনই যেত, প্রায় দিনই যেত।
হ্যাঁ, যেত।
অফিস কামাই খুবই কম ছিল, দশটা সাড়ে দশটা।
আচ্ছা, আপনার সাথে আ- আপনার সাথে কি কথা হতো, মানে আজকে কথা হয়েছে?
না, এর মধ্যে দেখা সাক্ষাৎ হয়নি, তবে মেয়ের বিয়ে টিয়ে দিয়েছিল, এর মধ্যে ইনভাইট করেছিল, এসেছিলাম আমরা।
হ্যাঁ, এখানে।